বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজকে আমার ছোট সংসারের জন্য অল্প কিছু রান্না করব। একটি ছোট্ট লাউ নিয়েছি, ডিম দিয়ে রান্না করব। সাথে থাকবে অল্প ভাত এবং থাকছে কলমি শাক। কলমি শাকগুলো আমি ভালো মতো ধুয়ে কেটে নিয়েছি টুকরা টুকরা করে, এবং আরও থাকছে উস্তা। আজকে আমি উস্তার ঝোল রান্না করব মাছ দিয়ে। দেখতে থাকুন। প্লিজ সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট দিন এবং দোয়া করবেন আমাদের জন্য। সাথে থাকুন। ফিরে আসলাম। লাউ তরকারিটা দেখতে কেমন হলো দেখুন গাইসগণ। আমার লাউটির কালার, টমেটো দিয়ে দিছি, আরও সিদ্ধ হবে, সিদ্ধ হয় নাই। এবার আমি অ্যাড করে দেব ডিমগুলি। ডিমগুলি সিদ্ধ হলে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আমি লাউটির তরকারিতে বাগার দিয়ে নিব। দেখতে থাকুন। দেখো গাইস, ফিরে আসলাম। আমি কলমি শাকটা রান্না করবো আজকে। ডিম দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিব ডিমগুলো। ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিক্স করে একটু কষিয়ে নেব। দেখতে থাকুন। ফিরে আসলাম। লাউটির দিকে ইতিমধ্যে আমি রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম এবং প্রায় হয়ে আসলো। এবারে অ্যাড করে নিব কুচি করে রাখা অল্প ধনে পাতা। আপনাদের পছন্দ মতো অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে ধনে পাতা দিলে একটু পারফিউম হয়, খেতেও মজা হয়, দেখতেও সুন্দর হয়। এই আমার হয়ে গেল লাউ দিয়ে, ডিম দিয়ে লাউ রান্না। আপনারাও খেতে পারেন। এখানে ভিটামিন প্লাস প্রোটিন উভয়টাই পাওয়া যাবে। ডিমগুলি কষিয়ে নিলাম অল্প পরিমাণ। এবার আমি অ্যাড করে দেব টুকরা করা কলমি শাকগুলি। এভাবে আমি রান্না করি। আপনারা আপনাদের পছন্দ মতো খেতে পারেন। কলমি শাকের ঝোলও ভালো লাগে, মাছ দিয়ে নিরামিষও ভালো লাগে। আজকে আমি একটু ডিম দিয়ে রান্না করলাম। Please give subscribe, like, comment.
দেখতে থাকুন। হয়ে গেছে আমার কলমি শাক সাথে ডিম দিয়ে রান্না। ধনিয়া পাতা অ্যাড করে নিছি, কারণ ডিমটা সবাই খাবে। একটু একটু করে শাকটা পরিবারের সবাই যদি খায়, ডিমটা পেয়ে যাবে। অনেকে শুধু ডিম খাইতে চায় না, এভাবে রান্না করলে সবাই খাবে। আপনারাও রান্না করুন, এভাবে খান ফ্রেশ শাকসবজি। Thanks a lot. Specially my favourite উস্তা। আজকে মাছের কাঁটা ফেলে দিয়েছি, কাটার ভয় লাগে, এই জন্য মাখা মাখা ঝোল করে নিলাম উস্তাটা। দেখুন, তিতা লাগবে না, এভাবে রান্না করবেন। নাড়াচাড়া একটু কম দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। এবং অল্প ভাত। স্পেশালি আমার খাওয়ান আজকের এই উইংস গরম করে নিলাম। দেখুন, উইংসগুলি গরম করে নিলাম। দেখ, একটু ঝাল দিয়ে বানাইলে অনেক মজা লাগে। আর কিনে আনা হয়েছে নান রুটি। দেখুন, এই নান দিয়ে উইংস খাবো, আপনারাও খাবেন। সাথে সালাদ হইলে ভালো হয়, মুখে টেস্টি আসে। আপনারাও নান রুটি বানিয়েও খেতে পারেন, ঘরে বানানো যায়। Thanks a lot, please give subscribe everybody. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।